দোকানের মতো চিজি চিকেন বান এখন তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে, তাও কিন্তু ওভেন ছাড়া চুলায় বানানো এরকম সফট চিকেন বান খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তার জন্য প্রথমে সামান্য একটু উষ্ণ গরম জলে দিয়ে দেবো 1 চামচ চিনি আর 1 চামচ ইস্ট দিয়ে এটাকে 5 মিনিট রেখে দেবো। ইস্টটা কিন্তু ফুলে গিয়েছে। এখন আমি ময়দাতে সামান্য একটু লবণ আর পাউডার দুধ দিয়ে দিলাম। ইস্টগুলো জলটা দিয়ে এরকম একটা সফট do মেখে নেবো। তাতে অল্প একটু বাটার ব্রাশ করে, তেল ব্রাশ করে এটাকে কিন্তু 3 ঘন্টার মতো রেস্টে রাখবো। এদিকে সর্ষের তেলে দিয়ে দেবো সামান্য একটু জিরে, পেঁয়াজ আর কিছু শুকনো মশলা, আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে এভাবে কষিয়ে নিলাম। তারপর চিকেনটাকে এরকম সেদ্ধ করে ঝুরঝুরে বানিয়ে নিলাম। চিকেনটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেবো 1 চামচ সয়া সস আর টমেটো কেচাপ দিয়ে পুরটা রেডি করে নিলাম। এদিকে ময়দার ডো কিন্তু ফুলের ডবল। ময়দা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিকেনের পুর আর চিজ দিয়ে কিন্তু আমি সবগুলি বান বানিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে উপরে একটা পেপার দিয়ে বানগুলি দিয়ে দেবো আর উপর থেকে ডিমের কুসুম আর দুধের গোলাটা একটু ব্রাশ করে তার উপরে দিয়ে দেবো কিন্তু সাদা তিল। এখন কড়াইটা প্রি হিট করে প্রায় 30 মিনিটের মতো কুক করে নিলেই রেডি chicken bun.